এই ট্রেনটা কতক্ষণ লেট করছে?
আমি আটটার সময় আসছি, এখন প্রায় এগারোটার মতো বাজে, তাহলে তিনটা তিন সাড়ে তিন ঘন্টার মতো তো দেরি হয়েছে।
যাবেন?
আমি লালমনিরহাট যাবো।
এই ট্রেনটা যে শিডিউল বিপর্যয় হয়েছে, এটার কারণ কি?
আমার মনে হয় ঈদের কারণে হয় না, মানে এই খুব রেয়ার, এই এই ঈদের কারণেই মনে হয়েছে।
এই এই যে শিডিউল বিপর্যয়ের ফলে কি ধরনের ভোগান্তি পোহাতে হচ্ছে?
ভোগান্তি তো পোহাতে হয়েছে, একটু বসে থাকা লাগছে, এই আর কষ্ট হয়েছে গরমের মধ্যে।
ভাই, এখানে ভোগান্তি বলতে আমরা তো এখানে আসছি ছয়টার দিকে, আর এখানে ট্রেন ছিল আমাদের আটটা তিরিশে, পরে আবার এটা শিডিউল চেঞ্জ করছে, পরে আবার দিচ্ছে দশটা পঞ্চাশে, পরে ফির আবার এখন লেট, অনেক অনেক ভোগান্তিতে আছে।
এখন কর্তৃপক্ষ কি বলছে?
কর্তৃপক্ষ বলছে যে একটু পরে ট্রেন ছাড়বে আর কি, এটাই বলছে।
এখন পর্যন্ত কি ট্রেন ছাড়ার কোনো?
এখনো কোনো কোনো কিছু বলে নেই, এখন ছাড়ার কোনো কিছু বলে নেই এখন।
এই যে ঈদ যাত্রায় ভোগান্তি পোহাতে হচ্ছে, ট্রেন রেলওয়ে কর্তৃপক্ষ কি বলবেন?
আসলে আমি চাই যে এটা যাতে মানুষরা ভোগান্তিতে না পড়ে, ভালোভাবে তার গন্তব্যস্থানে পৌঁছাতে পারে, এটাই।